পুকুরের জলে প্রাক্তন জেলা পরিষদের সদস্যা তথা তৃণমূল নেত্রীর স্বামীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খুন নাকি দুর্ঘটনা, তা নিয়েই রহস্য দানা বেঁধেছে। সকাল 7টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের সিন্দুরিয়া গ্রামে। মৃতের নাম আশিস বিশাল, বয়স আনুমানিক 64 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে কয়েকজন বন্ধুর সাথে পাশের গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। তারপর তার আর ফেরা হলো না বাড়ি। আজ সকালে গ্রামের পুকুরে মৃতদেহ দেখতে পায় স্থানীয় গ্রামবাসীরা। চিনতে পেরে পরিবারের লোকজনদের খবর দেওয়া হয়। তারা এসে দেহ শনাক্ত করেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ময়না তদন্তের জন্য মৃতদেহ উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মৃত আশিস বিশালের ছেলের দাবি, এটা পরিকল্পনা করেই তার বাবার কয়েকজন বন্ধু মিলে মদ্যপান করিয়ে মাথায় আঘাত করে খুন করেছে। তবে এগরা থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় একজনকে আটক করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার মনে হচ্ছে নসিব আর সে বিমল জানা আর সে যে কর পিন্টু, পিন্টু না মিন্টু কর, তার বাবার নাম কি মহেশ্বর কর, ঈশ্বর, এ তিনজন নিয়ে গেছে, মেরেছে, খাইয়েছে, মেরেছে। কিন্তু আমার এইখানে যে বাজারে যে দোকানগুলো আছে, এ দোকানদারকে আগে তুলতে হবে। এর জন্য আমার এখানে ছেলে থেকে শুরু করে, মানে বয়স্ক থেকে শুরু করে বাচ্চা অবধি সবাই মদখোর হয়ে যাচ্ছে। রাত্রেবেলা একটা মেয়ে ছেলে একটা দোকান খুলে দিয়ে বসবে, সবার মাথায় হাত বুলাবে। কেন বলুন তো? কিসের জন্য? কিসের জন্য এইসব অসভ্যতামি হচ্ছে এই বাজারে? কালকে আমার সেইখান থেকে আমার নিজে গিয়ে তার আমার দেওরকে নিয়ে এসছে। কেন তোমরা সেই সব বাজে কাজ করছো? ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করছো। এদেরকে টেনে এনে আমি, আমাকে ছেড়ে দিন, প্রশাসন আমার হাতে দিক, আমি টেনে এনে তার ঘাড় ধরে টেনে এনে এদেরকে আমি দেখে নেবো। আমাকে এই পাওয়ারটা দাও আমি প্রশাসন কাছে হাত জোড় করছি, নাহলে প্রশাসনের ব্যবস্থা নিয়ে। আমি সবার কাছে নিবেদন আবেদন করছি যে এদেরকে দেখুন, এদেরকে শায়েস্তা করুন, নাহলে পরিবেশ থাকবে না। এখানকার যত সব আছে সব বিজেপি করে না, বিজেপি করে মদ খেয়ে কালকে এই পাশ দিয়ে যাচ্ছে, যেভাবে সব অশ্লীল কথাবার্তা বলে। আমি সবাইকে চিনি, কিন্তু আমি কারো সাথে কোনো দিন কোনো গন্ডগোল করি না, কোনো দিন কোনো কিছু গন্ডগোল করি না। এইখানে এই আমার বাজার সামনে যে সাইকেল দোকানটা দেখছেন, এইখানে বসে ও তারা মদ খায়, এইখানে বসে ও মদ খায়।
এ চাইছি প্রশাসন এর উপযুক্ত শাস্তি দেখ এদেরকে। এখানে টোটালি ইয়ে দিয়ে মদের দোকান সব আড্ডাগুলো সব তুলুক, সব তুলুক। ছেলে মেয়েরা সব নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেলে। সব মানে শ্রীপুর বাজারটা পুরো ছেলেগুলা, কোনো ছেলে একটা ভালো নেই, সবাইকে খারাপ করে দিচ্ছে। একটা বিধবা মহিলা আছেন এখানে, মদের দোকান খুলে দিচ্ছেন রাত 12টা অব্দি মদের দোকান খুলে দিয়ে বাচ্চা সব পুরুষের মাথায় হাত বুলিয়ে মদ খাওয়াই বসে।
মারা গেছেন উনি আমার দাদা। ওনাকে প্ল্যান করে কালকে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে নিয়ে গেছে। কিছু টাকা পয়সা ব্যাপার নিয়ে ওকে মারা হয়েছে, চক্রান্ত করে মারা হয়েছে। মারার জন্য তিনজন প্রধান ভূমিকা আছে এতে। মুসলিম বলে একটা ছেলে, আর করদের একটা ছেলে, তার নাম পল্টু কর, তার বাবার নাম ঈশ্বর মৃত্যুঞ্জয় কর, আর হলো বিমল জানা। এরা প্ল্যান করে মেরে পুকুরে ফেলে দিয়েছে।
বলতে দু তিনজন ওনার বন্ধুরা ছিল, ওনারা বাবাকে প্ল্যান করে ডেকে নিয়ে গিয়ে মদ খাইয়ে পুকুরে ফেলে মাথার পিছনে আঘাত করে মেরেছেন ওনারা। মেরেছে বলতে এখানে থাকে মুর্শিদাবাদের লোক থাকে নসিব বলে, আর একজন বন্ধু ছিল তার নাম হচ্ছে বিমল জানা, আর একজন সে করদের ঘরে ছেলে আছে, তার ভালো নামটা আমরা জান পল্টু কর, পল্টু কর, বাবা হচ্ছে ঈশ্বর মৃত্যুঞ্জয় কর। হ্যাঁ, এদের তিনজনের সঙ্গে মানে ছিলেন বাবা, অনুষ্ঠান দেখতে গেছিলো, এদের তিনজনের সঙ্গে প্ল্যান করে ব্যাপারটা করা হয়েছে। বাবাকে পাওয়া গেছে সিঁদুরিয়ার একটা পুকুরের পাশে পাওয়া গেছে। আমার নাম হচ্ছে অশেষ বিশাল।
আমি সারা অঞ্চলের সভাপতি। আমি আজকে আমাদের জেলা পরিষদের প্রাক্তন জেলা পরিষদের অঞ্জনা বিশালের হাজব্যান্ড আশিস বিশাল, তিনি আজকে পুকুরে ভেসে থাকতে দেখা গেছে। এবার যখন বডিটা আমরা সবাই মিলে গেল, বডিটা তুলে নিয়ে আসলো থানা থেকে। থানা থেকে নিয়ে আসার পর বডি পোস্টমর্টমের জন্য যাবেন এবং আইসি সাহেবকে আমরা বারবার বলেছি এর জন্য উনি তৃণমূল করেন, এর জন্য পূর্ণাঙ্গ তদন্ত হয় এবং যিনি যারা নিয়ে গেছেন সন্দেহমতো ব্যাপার আছে, সন্দেহজনক জিনিস আছে। বিধায়ক সাহেব বারবার আমাকে বলেছেন এটা যেন পূর্ণাঙ্গ তদন্ত হয়, আইসি সাহেবকে বলতে, আমি সেভাবে বলেছি এবং এখন পোস্টমর্টমে যাচ্ছে এবং দাহ পর্যন্ত আমাকে সমস্ত দায়িত্ব পালন করে ওনার দাহ করা যায় সমস্ত কিছু আমি দেখে আমি যথাযথ ব্যবস্থা নেব এবং আইসি সাহেবকে আমি আবার রিকোয়েস্ট করবো, গিয়ে আবার যাব, বলে এবং পূর্ণাঙ্গ তদন্ত হয়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।